বৈধ ভোটার বাদ গেলে বাংলায় আন্দোলনের আগুন জ্বলবে। বাগদার পর গোপালনগরে হুঙ্কার সাংসদের।
বৈধ ভোটারের নাম বাদ গেলে ও যত বড় বড় নেতাই দিল্লি থেকে আসুক না কেন, বাংলার মানুষ মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে বাংলায় যে গণ আন্দোলনের আগুন ছড়াবে, সেই আগুনে কোনো নেতা এখানে এসে পার পাবে না। দায়িত্ব নিয়ে বলছি, বৈধ ভোটারের নাম কাটতে দেব না। বৈধ ভোটারের নাম ভোটার লিস্টে রাখতে হবে, রাখতে হবে, রাখতে।
কি বলছেন শুনবো।
বাংলা
পার্থবাবুর মনে হয় বিনাশকালে বিপরীত বুদ্ধি হচ্ছে, কারণ সবাই জানে বৈধ ভোটার কারোর নাম কাটা যাবে না। যারা বৈধ ভোটার তাদের নাম কাটা যাবে না, উনিও জানে, সবাই জানে। বিনাশকালে বিপরীত বুদ্ধি। আর উনি যে বলছে যে ওই গামছা দিয়ে কোমরে দড়ি দিয়ে বেঁধে রাখুন, তো এটা পাল্টাও হতে পারে, এটা পাল্টাও হতে পারে।
এর পরে পাল্টা পার্থ ভৌমিক কি বলছেন শুনবো।
সবসময় যারা বিনাশকারী তারাই অসুর। যারা বাংলাকে বিনাশ করতে চায়, বাংলাকে শেষ করতে চায়, যারা বাংলায় গরিব মানুষের এনআরইজিএস এর টাকা দেয় না, যারা বাংলার গরিব মানুষের ঘরের প্রাপ্য টাকা দেয় না, যারা বাংলার রাজ্য সরকারের প্রাপ্য টাকা দেয় না, বাংলাকে ধনে প্রাণে শেষ করতে চায়, যারা বাংলার উত্তরবঙ্গের এই ভয়াবহ বন্যায় সাহায্য করে না, পাশে এসে দাঁড়ায় না, কেন্দ্রের একটা মন্ত্রী এখানে আসে পর্যন্ত না, খবর নেয় না, হাফ প্যান্ট কুটিয়ে একটা বাংলার কাউকে পাঠিয়ে দেয়, তারা বাংলার মানুষের কাছে অশুভ শক্তি। অতএব অশুভ শক্তি মানেই অসুর। অতএব বাংলার অসুর কারা সারা বাংলার মানুষ জানে।
SIR নিয়ে তৃণমূলের হুঁশিয়ারি অব্যাহত। SIR এর নামে বাংলায় এনআরসি করতে দেব না, বাসন্তীতে হুঁশিয়ারি বিধায়ক শ্যামল মণ্ডলের। SIR নিয়ে তৃণমূলের হুঁশিয়ারি অব্যাহত, বাংলায় এনআরসি করতে দেব না, বাসন্তীতে হুঁশিয়ারি বিধায়ক শ্যামল মণ্ডলের। অনুষ্ঠান মঞ্চে ছিলেন সাংসদ প্রতিমা মণ্ডল। কি বলেছেন শ্যামল মণ্ডল শুনবো।
তবে একটাই বলে যাই, আমরা যদি মৃত্যু যদি বরণ করতে হয়, মৃত্যু যদি বরণ করতে হয় বাংলার মাটিতে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির হাত ধরে আমরা পশ্চিমবাংলা। তবু আমরা SIR এর নামে সারা পশ্চিমবাংলায় ভোটের আগে এনআরসি।
করতে আমরা দেবো না। বিজেপি ওই দালালদের, বিজেপি ওই নরখাদকদের আমরা এই এনআরসি এখানে করতে দেবো।
বিজেপির তরফ থেকে কি প্রতিক্রিয়া আসছে এর পাল্টা দেখুন।
বিধায়ক শ্যামল মণ্ডল, উনি তো পরিযায়ী বিধায়ক, প্রথমে ক্যানিং পশ্চিম বিধানসভা থেকে, তারপর বাসন্তী থেকে। দল দলীয় অবস্থান ওনার কোথায়? ওনার কথার কি প্রতিক্রিয়া দেব? ওনার যিনি দলনেত্রী, তৃণমূল দলের সুপ্রিমো, তিনি বলছেন এনআরসি করতে দেবেন না, সংবিধান বিরোধী কথাবার্তা। এখন নেত্রীর বিধায়ক শ্যামলবাবু বিজয় সম্মেলনীতে এসে এ ধরনের কথা বলবে, এটাই স্বাভাবিক। এই অপ্রাসঙ্গিক কথা, সংবিধান বিরোধী কথা আমরা কোনো গুরুত্ব দিচ্ছি না।
SIR নিয়ে সায়ন্তিকার হুমকি, SIR এর নাম বাদ গেলে বিজেপি নেতাদের বাড়ি ঘেরাওয়ের নিদান, কর্মীদের উৎসাহ দিতে এমনই হুঙ্কার তৃণমূলের।
মানুষ হাততালি জানে দেখা।
এস আর আমাদের জেনারেল সেক্রেটারি, আমাদের যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি বলেছেন যে এসআইআরটা হচ্ছে সাইলেন্ট ইনভিজিবল রিগিং, আরএসএস এর এবং বিজেপির এটা ব্যাকডোর দিয়ে ঢুকে মানুষকে গ্রাস করার একটা চক্রান্ত। একটু আগে আশিস স্যার বললেন যে আমাদেরকে সতর্ক থাকতে হবে। বলি, একটা বৈধ ভোটারের যদি নাম বাদ গেছে, আমরা সবাই মিলে এই বিজেপি এবং কেন্দ্র সরকারের বাড়ি যেখানে যেখানে তারা থাকে, আমরা মা মাটি মানুষ মিলে, তৃণমূল কংগ্রেসের কর্মীরা মিলে ঘেরাও করব।
SIR নিয়ে তপ্ত এই মুহূর্তে বাংলার রাজ্য রাজনীতি, এবং এটা নতুন করে বলার অপেক্ষা রাখে না যে যত বিধানসভা নির্বাচন এগিয়ে আসবে তত এই বিষয়ে সরব হবেন একদিকে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, অন্যদিকে বিজেপি এবং অন্যান্য যারা বিরোধী রাজনৈতিক দল কংগ্রেস বা সিপিএম, তারাও তাদের মতো করে বক্তব্য রেখেছে বিভিন্ন সময়। SIR নিয়ে একের পর এক পাল্টা হুঁশিয়ারি চলছে এবং এই ধরনের যে বক্তব্যগুলো সামনে আসছে সেখান থেকে সাধারণ মানুষ তারাও কি খানিকটা কনফিউজ হয়ে যাচ্ছেন কি এই SIR, এবং এই যে অভিযোগ উঠছে যে SIR এর নামে এনআরসির একটা চেষ্টা চলছে, এনআরসি করার একটা চেষ্টা চলছে, সত্যি কি তাই? যদি সেটা হয়ে থাকে তাহলে সেটা কি ধরনের প্রভাব পড়তে পারে? SIR নিয়ে রাজ্য রাজনীতি যথেষ্ট তপ্ত, এর আগে থেকেই আমরা দেখছি দীর্ঘদিন ধরে এগুলো নিয়ে বক্তব্য চলছে, কথা হচ্ছে, এবং একের পর এক তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব তারা সরাসরি কথা বলছেন যে SIR নিয়ে এইভাবে দিনের পর দিন মানুষকেই শেষ পর্যন্ত সমস্যার মধ্যে ফেলা হচ্ছে। সার্বিকভাবে জানার চেষ্টা করব। ভোলানাথ চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন। ভোলানাথ, আমরা দেখছি বিভিন্ন জায়গায় যারা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব রয়েছেন তারা বিভিন্ন সময় এসআইআর ইস্যুতে সরব হয়েছেন। সায়ন্তিকা, তাকে বলতে শুনলাম বক্তব্য, এবং অন্যান্য যারা তৃণমূল নেতৃত্ব রয়েছেন, একটু যদি জানাও বিষয়টা।
ভেবেছিল बंगाल में अगर वोट लेने जाएंगे तो रविंद्रनाथ टैगोर होना पड़ेगा।
ভোলানাথ, শোনা যাচ্ছে? ভোলানাথ শুনতে পাচ্ছ? হ্যাঁ, সম্ভবত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। ভোলানাথ চক্রবর্তী আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে। এসআইআর নিয়ে একের পর এক হুঁশিয়ারি বিভিন্ন জেলা নেতৃত্ব থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব, সাংসদ, বিধায়ক, তারা যে কথা বারবার বলার চেষ্টা করছেন যে বৈধ ভোটারদের নাম যাতে বাদ না যায় কোনোভাবেই এসআইআর করতে গিয়ে। এসআইআর নিয়ে পথে নেমেছে তৃণমূল কংগ্রেস। খোদ দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে সামনে দাঁড়িয়ে থেকে এই এই ধরনের বক্তব্য পেশ করেছেন। তৃণমূলের নেতৃত্ব একাধিকবার তারা বলেছেন, এবং এই নিয়ে আন্দোলন আগামী দিনে আরো জোরদার হবে সে কথাও কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন। তপ্ত এই বাংলার রাজ্য রাজনীতি এই মুহূর্তে এসআইআর নিয়ে। সায়ন্তিকার বক্তব্য আপনাদের শোনালাম, পার্থ ভৌমিক পার্থ ভৌমিক তার বক্তব্য আপনাদের শোনালাম। আরো একবার শোনাই কি বলছেন তৃণমূলের নেতৃত্ব।
এসআইআর আমাদের জেনারেল সেক্রেটারি, আমাদের যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যে এসআইআরটা হচ্ছে সাইলেন্ট ইনভিজিবল রিগিং, আরএসএস এর এবং বিজেপির এটা ব্যাক ডোর দিয়ে ঢুকে মানুষকে গ্রাস করার একটা চক্রান্ত। একটু আগে আশিস স্যার বললেন যে আমাদেরকে সতর্ক থাকতে হবে। বলি, একটা বৈধ ভোটারের যদি নাম বাদ গেছে, আমরা সবাই মিলে এই বিজেপি এবং কেন্দ্র সরকারের বাড়ি যেখানে যেখানে তারা থাকে, আমরা মা মাটি মানুষ মিলে তৃণমূল কংগ্রেসের কর্মীরা মিলে ঘেরাও করব।
এসআইআর নিয়ে যেভাবে একের পর এক হুঁশিয়ারি, সায়ন্তিকা বক্তব্য আপনাদের শোনালাম, পাশাপাশি পার্থ ভৌমিক তিনিও যে কথা বলেছেন।
সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। বিকাশবাবু, এসআইআর নিয়ে তরজা বা তপ্ত বলা যায় যে রাজ্য রাজনীতি এই মুহূর্তে এবং ভোট যত এগিয়ে আসবে এটা কি আরো বাড়বে?
দেখুন, তৃণমূল এবং বিজেপি উভয়ই দুটি গুন্ডার দল, গুন্ডার দল এবং দুজনেই তোলাবাজি নিয়ে ব্যস্ত। এখন নির্বাচনের আগে ওরা বুঝতে পারছে যে নিচের তলার মানুষ ওদের উপর খুব ক্ষুব্ধ হচ্ছেন, আর সেই ক্ষোভটাকে কোন পথে প্রবাহিত করা যায়, ভিন্ন কোন দিকে ঘুরিয়ে দেওয়া যায়, সেই প্রকল্পেই একে অপরকে গালাগালি করছে। কোন গণতান্ত্রিক কথা কেউ বলছে না। তৃণমূল একবারও বলছে না কেন নির্বাচন কমিশনারের নিয়োগ পদ্ধতি নিয়ে তারা আওয়াজ তুলছেন না। তারা একবারও বলছেন না কেন মমতা অনুপ্রবেশের এই আওয়াজটা তুলেছিল এবং অনুপ্রবেশের আওয়াজ তুলে মমতা এদের হাতে শক্তি শক্তিশালী অস্ত্র দিয়ে দিল, সেই কথাগুলো কিন্তু বলছেন না ওরা। ওরা গুন্ডাদের ভাষায় কথা বলছে।
কিন্তু এসআইআর তো এটা নতুন হচ্ছে বা প্রথম হচ্ছে এরকম নয়, দেশের আগেও একাধিকবার এসআইআর হয়েছে, এবারে এত কথা বা জটিলতা।
না, এসআইআর তো ওইসব নামের তো কোনো দরকার নেই। ভোটার লিস্ট আপডেট করা ইলেকশন কমিশনের রেগুলার ডিউটি।
হুম,
তো ইলেকশন কমিশন তার স্বাভাবিক কাজটাকে নিয়ম মতো না করে হঠাৎ উত্তেজনা সৃষ্টি করার চেষ্টা করছেন কেন? আসলে উভয় দলই মূল কাজটাকে বাদ দিয়ে, মূল লক্ষ্য থেকে সরে গিয়ে মানুষকে বিভ্রান্ত করা, উত্তেজিত করা, এই কাজে ব্যস্ত আছেন। এই দুটি দলকে জিজ্ঞাসা করে মৌলিকভাবে তাদের কাজ কি উদ্দেশ্য কেউ বলতে পারেন না।
অনেক ধন্যবাদ। হুম, অনেক ধন্যবাদ বিকাশবাবু। বিকাশ রঞ্জন ভট্টাচার্য সিপিএম নেতা আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে। গণতান্ত্রিক কথা বলছেন না কেউই, বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে কথা বলছেন, বেসিক প্রশ্নগুলো তুলছেন না, এ কথা বলছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। শ্যামল মণ্ডল বা পার্থ ভৌমিক কি বলছেন তারা, আরো একবার শোনাই।
তবে একটাই বলে যাই, আমরা যদি মৃত্যু যদি বরণ করতে হয়, মৃত্যু যদি বরণ করতে হয় বাংলার মাটিতে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির হাত ধরে আমরা পশ্চিমবাংলা। তবু আমরা এসআইআর এর নামে সারা পশ্চিমবাংলায় ভোটের আগে এনআরসি করতে আমরা দেবো না। বিজেপি ওই দালালদের, বিজেপি ওই নরখাদকদের আমরা এই এনআরসি এখানে করতে দেবো।
ভোটারের নাম বাদ গেলে ও যত বড় বড় নেতাই দিল্লি থেকে আসুক না কেন, বাংলার মানুষ মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে বাংলায় যে গণ আন্দোলনের আগুন ছড়াবে, সেই আগুনে কোনো নেতা এখানে এসে পার পাবে না। দায়িত্ব নিয়ে বলছি, বৈধ ভোটারের নাম কাটতে দেব না। বৈধ ভোটারের নাম ভোটার লিস্টে রাখতে হবে, রাখতে হবে,
রাখতে হবে।
SIR নিয়ে এই হুঁশিয়ারি একের পর এক চলছে। বৈধ ভোটার কোনোভাবে যাতে বাদ না পড়ে সেই বার্তা বারবার তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দেওয়ার চেষ্টা হচ্ছে এবং একে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হচ্ছে বলেও অভিযোগ তৃণমূলের তরফ থেকে। পাল্টা বিজেপি তরফ থেকে একাধিক বক্তব্য সামনে এসেছে যেখানে তারা এটা বলার চেষ্টা করছেন যে ভয় পাচ্ছে তৃণমূল কংগ্রেস, তাদের ভোট ব্যাংকে কোনো প্রভাব পড়বে। অন্যদিকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য তার যে প্রতিক্রিয়া আপনাদের সামনে তুলে ধরলাম, স্পষ্টভাবে উনি বলছেন যে কেউ গণতান্ত্রিক কথা বলছে না, এই ধরনের বক্তব্যগুলো সামনে আনছে, যার যেটা নিয়ে মানুষ আতঙ্কে রয়েছেন কি এই SIR, এটা তো নতুন ঘটনা নয়। এই নির্বাচন কমিশন যার মাধ্যমে বৈধ ভোটার আইডেন্টিফাই করতে চাইছেন, কিন্তু তাহলে বারবার কেন জটিলতা? এই SIR কে নিয়ে এত চর্চা বা এত কথা হওয়ার কি কারণ? কুণাল ঘোষ তৃণমূল নেতা কি বলছেন দেখুন।
যদি দেখা যায় যে বেছে বেছে বৈধ ভোটারদের বাদ দেওয়া হয়েছে, যেটা বিহারে দেখা গেছে যে বৈধ ভোটার তাদের মৃত বলে নাম কেটে দেওয়া হয়েছে, তারা দপ্তরে গিয়ে হাজির হয়েছে। তো বাংলায় যদি বৈধ ভোটারদের নাম কেটে দেওয়া হয় তো প্রতিবাদ হবে। তো আমাদের নেতা কর্মীরা সেই কথাটাই তো বারবার বোঝাতে চাইছেন যে এই রাজনীতিটা করবেন না। একবার আমরা মহারাষ্ট্র, দিল্লিতে দেখলাম অন্য রাজ্যের ভোটারদের ওই ভোটার লিস্টের কপি পেস্ট আমাদের এখানে চাপিয়ে দেওয়া হচ্ছে। আবার কখনো আমাদের এখানকার জেনুইন ভোটারদের তাদের বাদ দেওয়ার একটা চক্রান্ত হচ্ছে। তো সেই জন্যেই সায়ন্তিকা বা আমাদের নেতৃবৃন্দ তারা কড়া প্রতিবাদের বিবৃতি দিয়েছেন।
কুণাল ঘোষের বক্তব্য শোনালাম। সায়ন্তিকা, পার্থ ভৌমিক, একের পর এক বিধায়ক সাংসদরা এই বিষয়টি নিয়ে মন্তব্য করছেন বা বক্তব্য রাখছেন এবং বারবার বিজেপির দিকে অভিযোগের আঙুল। কিন্তু নির্বাচন কমিশন এটাও ঠিক যে একটি স্বশাসিত সংস্থা, তারা তাদের মতো করে কিছু বিধিনিষেধ তৈরি করছেন, সেটা তাদের ব্যাপার। এবং তার পাশাপাশি আবারও বলবো যে SIR নতুন কোনো বিষয় নয়, দেশে এর আগেও বারোটি SIR হয়ে গিয়েছে। ফলে কেন এবারে এত কথা বা এত জটিলতা, সেটা নিয়ে একটা প্রশ্ন থাকছে।
বিজেপি সাংসদ জগন্নাথ সরকার রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে। জগন্নাথ দা, এসআইআর তো এর আগেও একাধিকবার দেশে হয়েছে, তাহলে এবারে এত জটিলতা কেন? কেন বারবার তৃণমূল কংগ্রেস যা যে কথা বলছে যে এটা কখনো হতে দেব না বা ইত্যাদি, কিভাবে দেখছেন?
আসলে দেখুন, মমতা ব্যানার্জি যে ভোটে জালিয়াতি করে জিতছে এটাই তার প্রমাণ। এসআইআর এর আগে বহুবার হয়েছে, কোনো বাড়ি বাধা আসেনি। আর মমতা ব্যানার্জি যে তার ভোটের জনপ্রিয়তার উপর নেই, এই বিরোধিতাই তার প্রমাণ করে। তৃণমূল যেভাবে বিরোধিতা করছে, তবে তারা জেনে রাখুক, কারো বাপের আইন এখানে চলে না, এটা আইন চলে সংবিধানের আইন। এখানে নির্বাচন সুষ্ঠুভাবে করানোর দায়িত্ব ইলেকশন কমিশনের, ভারতবর্ষের সংবিধান সেই অধিকার তাদের দিয়েছে। তার জন্য সুষ্ঠুভাবে ভোট করার জন্য ভোটার লিস্ট সংশোধন করার দায়িত্ব হচ্ছে সাংবিধানিক অধিকার। আর তারা যদি বাধা দেয়, সে সায়ন্তনী হোক, সায়ন্তিকা হোক, আর যেই হোক না কেন, কোনো হরিদাস নেই এটাকে বাধা দিতে পারে। এবং এখানে প্রয়োজন হলে থ্রি ফিফটি সিক্স লাগিয়ে নির্বাচনের সেবা এদের মেয়াদ শেষ করেও এসআইআর কমপ্লিট করেই এখানে নির্বাচন হবে। যতই রক্তগঙ্গার ভয় দেখাক, বিজেপি কর্মীদের মারার ভয় দেখাক, ওতে বিজেপি কর্মীরা ভয় পায় না। বিজেপি কর্মীরা বহুদিন ধরে লড়াই করেছে। এই বাংলার মানুষ স্বাধীনতা আন্দোলন করে তারা ব্রিটিশকে তাড়িয়েছে, কমিউনিস্টদের তাড়িয়েছে। তাই মমতা ব্যানার্জির দলকে তাড়াতে আর বেশি সময় লাগবে না। রোহিঙ্গাদের দিয়ে বাংলাদেশি মুসলিমদের এখানে ভোটার বানিয়ে দিয়ে তিনি তার কার্য উদ্দেশ্য সিদ্ধি করতে পারবেন না, এটা আমরা টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবার তার পতন আছেই। আর তারা হুমকি ধমকি, তার পরিণতি জনতা কি করবে তাদের সেটাও যেন ফিডব্যাক আন্দাজ করে বিবৃতি দেন।
জগন্নাথ দা, একটা বিষয় একটু খুব ছোট করে আপনার রিয়াকশন নেব। কিছুদিন আগে সুদীপ বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমি জানি যে বাংলায় কখনোই এসআইআর হবে না, আমার সঙ্গে কথা হয়েছে, উনি ওনার পরিসরের কথা বলেছেন, একজন সাংসদ হিসেবে এই কথা বলছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়।
উনি বলছেন রাজনৈতিক চাল, উনি বোঝাতে চাইছেন একটা তথ্য যে আমাদের সঙ্গে একদম কথা ঠিক হয়ে আছে, সেটা হয়ে আছে। এইসব তথ্যে মানুষ বিভ্রান্ত হবে না। অর্থাৎ বিজেপি তৃণমূলের সঙ্গে কোনো সেট আপ বা এইসব গল্পে নেই। তারা সঠিকভাবে এটা কাজটা বিজেপিরও নয়, নির্বাচন কমিশন তারা এসআইআর করাবে। আর মাথা পয়সার বিনিময়ে নির্বাচন কমিশন বিক্রি হবে না, এটা আমাদের বিশ্বাস। নির্বাচন কমিশন তারা সঠিক পদক্ষেপ নিয়েই এসআইআর করে ভোটার লিস্ট সংশোধিত করেই বিশেষভাবে আর সেটা ভোট করাবে, এ ব্যাপারে সাধারণ মানুষ থেকে সকলেরই বিশ্বাস।
অনেক ধন্যবাদ জগন্নাথ দা, অনেক ধন্যবাদ। জগন্নাথ সরকার বিজেপি সাংসদ ছিলেন টেলিফোনে।